নিজের হায়াতের দিকে তাকাও। যে কথা বলতেছিলাম, হুজুর বলতেছে, বাবা হায়াত যেটুক চলে যায় ওই হায়াত আর কোনোদিন ফেরত আসবে না। বলে বাবা জিন্দেগি তো আমার শেষ, আমি তো কোনোদিন নামাজ পড়ি না, আমার উপায় কি হবে? গতকালকে রাত্রে ওয়াজ শুনলাম, এক ওয়াক্ত নামাজ কামাই দেওয়ার কারণে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। আমার অবস্থা কি হবে? জিন্দেগি ভর কোনোদিন নামাজ পড়ি নেই, এখন ওই ব্যক্তি কি করবে? হুজুর বলতেছে, তুমি একটা কায়দা নিয়ে, একটা সিপারে নিয়ে মসজিদে আসবা, আমি তোমাকে পড়াশোনা শিখাবো। এইভাবে পড়ে যদি তুমি মারা যেতে পারো, তাহলে হয়তো আল্লাহ যদি কবুল করে তুমি শহীদ হয়ে মারা যাবে, এমন একটা সবক দিয়েছে। ও বন্ধু, বিরুদ্ধ মানুষ, এলাকার মুরব্বী, কি করবে, কোনো কিছু পড়তে পারে না। হুজুরের কাছে একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত পড়াশোনা শিখছে। শুধু আলিফ বা তা সা এই চারটা অক্ষর শিখছে, কোন সূরা কিরাত জানে না। আল্লাহু আকবার বলে আলিফ বা তা সা, রুকুতে যায় আলিফ বা তা সা, সিজদায় যায় আলিফ বা তা সা, যাই কিছু করুক না কেন এই চার হরফের বেশি অন্য কোনো কিছু পারে না। ও বন্ধু, এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তার জীবনের হায়াত শেষ, এক সপ্তাহ হয়ে গেল। হঠাৎ করে হুজুর দেখতেছে ফজরের নামাজের সময় আল্লাহর বান্দা মসজিদে শরীক হয় নাই। কি করলো হুজুর? হেঁটে হেঁটে মন খারাপ করে তার বাসার দিকে গেল। কেননা এই 70-80 বছরের ব্যক্তি ছোট বাচ্চাদের সঙ্গে শরম লজ্জা ফেলাইয়া কোরআন কিতাব পড়বার আসছে, এর চাইতে লজ্জিত তো আর কেউ হতে পারে না। ওই বান্দাকে তালাশ করার জন্য হুজুর যাইতেছে। ও বন্ধু, ফজরের নামাজ যায় পড়ে যায়, ফজরের নামাজ পড়ে বাসায় যায়, শুনতেছে আল্লাহর বান্দা দুনিয়াতে নাই, আল্লাহর বান্দা চিরবিদায় নিয়ে চলে গিয়েছে। হুজুর কি করবে? হুজুর মনে মনে চিন্তা করলেন, এত মহব্বতের একজন মানুষ। ও বন্ধু, উলামায়ে কেরাম মানুষকে ভালোবাসে একমাত্র জান্নাতের পথ দেখানোর জন্য, কোন মানুষকে জাহান্নামের পথ দেখানোর জন্য উলামায়ে কেরাম কাউকে ভালোবাসে না। ও বন্ধু, হুজুর কি করলেন? পানি গরম করতে বললেন, লোকজন নিয়ে গোসল করাইলেন। ও বন্ধু, কাফন দাফনের ব্যবস্থা হইল, কবর খননের ব্যবস্থা হইল, কবর রাখা হইল। কবর রাখার পরে এইবার ফেরেশতারা এসে জিজ্ঞাসা করছে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। সর্বপ্রথম জিজ্ঞাসা করছে, মান রব্বুকা, তোমার রব কে?
এতক্ষণ ওয়াজ করে এই বুঝলেন না। সর্বপ্রথম প্রশ্ন করছে, তোমার রব কে?
আল্লাহ।
ও বন্ধু, আমি তুমি উত্তর দিতেছি আল্লাহ, কিন্তু বান্দা উত্তর দিছে আলিফ বা তা সা। তৃতীয়বার জিজ্ঞাসা করছে, ওমা দিনুকা, তোমার দিনকে? আমি তুমি বলবো ইসলাম, সে বলতেছে আলিফ বা তা সা। ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? বলতেছে আলিফ বা তা সা। এইবার ফেরেশতারা চিন্তা করলো, আল্লাহ, এমন প্রশ্নের উত্তর দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি দিল না। বলে জিজ্ঞাসা করলাম বান্দাকে, মান রব্বুকা, তোমার প্রভুকে? সে বলল আলিফ বা তা সা। জিজ্ঞাসা করলাম ওমা দিনুকা, তোমার দিনকে? বলল আলিফ বা তা সা। জিজ্ঞাসা করলাম ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? বলে আলিফ বা তা সা। দুনিয়ার জমিনের শুরুর লগ্ন থেকে এই পর্যন্ত এত মানুষের প্রশ্ন করলাম, কোনোদিন এমন প্রশ্নের উত্তর দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা জিন্দেগি ভর নাফরমানি করছে, জীবনের শেষ লগ্নে 7 দিন হায়াত বাকি ছিল, কিন্তু এমন ভাবে বাচ্চাদের মতো কান্নাকাটি করছে, এমন ভাবে বান্দা বাচ্চাদের মতো কান্নাকাটি করছে, আমি আরশ মুআল্লার মালিক সহ্য করতে পারিনি। যতগুলো গুনার খাতা ছিল সবগুলো নেকির দ্বারা ভরপুর কামিয়াব করিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বলিয়াছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আর যারা এলেম শিখতে চায়, এলেম শিক্ষা করার জন্য মাদ্রাসায় যায়, যে কোনো জায়গায় যাক না কেন, সে একজন তালবি আলিম ছাত্র হয়ে যায়। ছাত্র হইলে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয় পাই।
সুবহানাল্লাহ।
দেওবন্দ মাদ্রাসার এক ছাত্র এই ঘটনা শুনে হুজুরের মুখে মনে মনে ভাবতেছে, ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়, দেখা তো যায় না, এইভাবে পাও দিয়ে আঘাত করছে। আঘাত করার সঙ্গে সঙ্গে পাও ব্যথা হয়ে গেছে, পাও তো আর সোজা হয় না। এইবার উস্তাদ জিজ্ঞাসা করছে, বাবা তোমার কি হয়েছে? বলে, হুজুর আপনি যে ওয়াজ করছিলেন যে কোন ছাত্র মসজিদে যাক মাদ্রাসায় যাক, ছাত্র অবস্থায় যদি কেউ আসে ক্লাস করার জন্য, ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়। আমি এটা পরীক্ষা করার জন্য পা দিয়ে আঘাত করছিলাম, ওই থেকে আমার পা বাঁকা। বলে, আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি ভুল করছো। ক্ষমা চাইতে চাইতে কোনো এক সময় তার পা ভালো হয়ে গেল। এই জন্য বন্ধুরা আমার, যারা সুরে কিরাত সহি না, যারাই পড়াশোনা জানি না, শরম লজ্জা এগুলো কিছু না ভাই। আমি মসজিদের রুমে একা বসে থাকি, আসে যাদের ভিতরে বুঝ আসে তারা আসে, হুজুর আমার এই সুরেটা ধরেন, আমার একটু পড়াইয়া দেন। আমি তো তার কাছে টাকা পয়সা চাই না।
এখানে আসলে সমস্যা কি আপনাদের? ওখানে চার দোকানে আড্ডা না দিয়ে, টিভি ভিসিআরের দোকানে আড্ডা না দিয়ে, হুজুরের কাছ থেকে প্রতিদিন একটা আয়াত করে শিখলে, আলহামদুলিল্লাহ সূরা হলো 60টা আয়াত, 7 দিন শিখলেই তো হয়ে গেল। এইভাবে করে শেখে। এই সব শিখলে কি হবে? জান্নাতি মানুষ হয়ে মারা যাইতে পারবো। আর যদি মনে মনে ভাবি আমি এত বড় একজন অফিসার, এত বড় একজন ব্যক্তি, এই হুজুরের কাছে যাব ছোট আমি, হুজুরের কিছু হবে না, সোনার চাঁদ, তোমার খবর 12টা বাজে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করেন, এরপরে আসমান ভ্রমণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেন। এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।